সুতরাং দুয়ারে সরকার, ওখানে স্টুডেন্ট ক্রেডিট কার্ড, কৃষক বন্ধু, লক্ষ্মীর ভান্ডার, কাস্ট সার্টিফিকেট, জয় জোহার, জয় বাংলা পেনশন, বৃদ্ধদের পেনশন, বিধবা পেনশন থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে রূপশ্রী থেকে শুরু করে সব কিছুই ওই ক্যাম্প থেকে। যেমন জমি মিউটেশনের ব্যাপার থাকলে বা কারো হয়তো জমির মিউটেশন সার্টিফিকেট পাচ্ছে না, কিষাণ ক্রেডিট কার্ড পায়নি, সবই দুয়ারে সরকার ক্যাম্প থেকে পাবলিক করতে পারে। কিন্তু আমি বলবো বেশি ভিড় না করে দেখে নিন, হালকা হালকাভাবে করুন। তার কারণ যেহেতু এক মাস টাইম আছে হাতে, তাড়াহুড়ো করার কোনো ব্যাপার নেই। যদি জমা দিতে না পারেন আমরা আবার জমা নেওয়ার ব্যবস্থা করব। আপনাদের বলি, তাতে দরকার হলে 3-4 দিন আমরা বাড়িয়ে দেবো স্পেশাল ক্যাম্প করে। কিন্তু বেশি ভিড় গায়ে গায়ে লাগিয়ে করবেন না, কোভিড রেস্ট্রিকশন চলছে। আর যারা জেনুইন তারা সবাই পাবেন। 25 থেকে 65 বছর যারা সরকারি চাকরি করেন না বা কোনো পেনশন পান না তারা পেনশন পান তারা ছাড়া, সরকারি চাকরি করেন আর পেনশন পান তারা ছাড়া, সাধারণ মা বোনেরা যারা স্বাস্থ্যসাথী কার্ড করেছেন তারা তো অলরেডি স্বাস্থ্যসাথী কার্ড দেখালেই আপনার ফর্ম পেয়ে যাবেন। স্বাস্থ্যসাথী কার্ড এখনো যারা করতে পারেননি তারা ফ্যামিলি হিসেবে করে নিন। আর স্বাস্থ্যসাথী কার্ডে আমরা একটা নিয়ম করেছি, ধরুন লিডারে মানে বাড়ির ধরুন যে সবচেয়ে বয়স্ক মহিলা গার্জেন, তার নামে হচ্ছে স্বাস্থ্যসাথী কার্ডটা, কিন্তু সেই বাড়িতে 3টে মহিলা আছে, তারা 25 থেকে 60-এর মধ্যে পড়ে, কিন্তু তাদের নামে স্বাস্থ্যসাথী কার্ডটা নেই, কিন্তু তার গার্জেনের নামে থাকলে ওই বাড়ির বউরা পাবে, মেয়েরা পাবে যাদের 25 থেকে 60 বছর বয়স।